তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না? তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে হাজার টাকা ব্যাংকে রাখো জমা। ইতারা ঢুকি ফেলে জাঙ্গা দাও না। মাসে মাসে হাজার টাকা ব্যাংকে রাখো জমা, অসহায় দিন কাটায় তোমার বাবা মা। এলে ফোন নাই? তোমার বউয়ের হাতে স্বর্ণের বালা, কিউর? তোমার বউয়ের হাতে স্বর্ণের বালা, তার দিন কাটে কত সুখে। তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুই মরলে খাওয়ানো যাবে না। আর বাকি এই জিয়ন মায় হই বউয়ে হইয়ে দে অফিসত তো নাইবের সময় নিজে আনলাই আধা কেজি আঙ্গুর এনু হ কেজি এলে ব্যাগ গবুতুর বড়ি, এলে ব্যাগ গবুতুর বড়ি ফুতে অফিসত তো নাই দে আধা কেজি টাটকা আঙ্গুর কিনি ব্যাগ বুতুর ঢুকই হাল্লাই আনার দে নকামাতো তোরা বউল্লাই আনার দে ব্যাগে বুতুর কে বরিল হয়তো যেন বুড়ো মাও ন দেখে বাফও ন দেখে। তো এই ব্যাগের ভিতর বুড়ো বাফও যদি আঙ্গুরি ন দেখে, মাও যদি ন দেখে, একজন তো দেখে। দেখে না? নকামাতে একজনে দেখে না। তুই বুঝতে হবে পৃথিবীর কেউ না দেখলো ব্যাগের ভিতর আধা কেজি আঙ্গুর বউয়ের জন্য আনছি, এটা আমার আল্লাহ দেখে ফেলেছে। এজন্য শায়ের হদে তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক দেখে। মাসে মাসে হাজার টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে স্বর্ণের বালা, তোমার বউয়ের হাতে স্বর্ণের বালা, তার দিন কাটে কত সুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে। এলে ফুয়ানাই ফল্লার। আজ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে বসে বলতেছি, কোরআনকে কসম করে বলতেছি, এই কোরআনকে সাক্ষী করে বলতেছি, মার জন্য খরচ করে, বাবার জন্য খরচ করে গরিব হয়েছে এমন কোন প্রমাণ আছে? বরঞ্চ মার জন্য খরচ করে, বাবার জন্য খরচ করে সম্মানিত হয়েছেন, এলাকার চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, জান্নাতি হয়েছেন, প্রমাণ আছে। আছে না নাই? আছে না নাই? মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার সাথে কে জান্নাতে থাকবে? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা রে, খসাইওয়ালা তোমার লয় থাকিব দে। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। বড় করে বলুন সুবহানাল্লাহ। মুসা বলছেন, আল্লাহ আমার সাথে কসাই কেন? আমার আল্লাহ বলছেন, মুসা প্রমাণ চাইলে কসাইয়ের কাছে যাও। দেখতেছেন কসাই 1 কেজি গরুর কলিজা রান্না করে মার সামনে দিয়েছেন, মাকে হাত দিয়ে টিবে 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 ওই মাংসগুলো খাওয়াচ্ছেন, কলিজাটা খাওয়াচ্ছেন। মা হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ আমার ফুত আমার যেই সেবা করতেছেন, রব্বুল আলামিন আমি মা দোয়া করতেছি, আমার সন্তানটারে আমাদের নবী মুসার সাথে জান্নাত দিও। ওই বুড়ি মা যিনি এক লফজ পন্না পড়তে পারে না, লেখাপড়া পারে না, ওই বুড়িমা ঘরের কোনায় বসে দোয়া করতেছেন, আল্লাহ আমার সন্তানটারে আমার নবী মুসার সাথে জান্নাত দিও। আমার আল্লাহ ওটাই লিখে ফেলেছেন, মুসা তোমার সাথে কসাই জান্নাতে যাবে। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে দুঃখ দিও না। আমার দয়াল নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী, নবী রহমাতুল্লিল আলামিন একদিন বসা ছিলেন, সাহাবায়ে কেরামের মাঝখানে একজন মহিলা এসে বসে গেল। আমার নবী নিজের চাদরটা খুলে মা জন ওই মহিলাকে বসতে দিলেন।
আমার নবীজি নিজের গায়ের চাদর খুলে ওই মহিলাটারে বসতে দিলেন। আমার নবীকে এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, যে নবীর জুতা মোবারক আরশ আজিমের চাইতে বড় দামি, ওই জুতা মোবারক আরশ আজিমের চাইতে দামি, ওই নবীর চাদর মোবারক খুলে যেই মহিলাটারে বসতে দিলেন, ওই মহিলাটার পরিচয়টা জানতে চায়। নবী গো, ওই মহিলার পরিচয়টা দেন। আমার নবী বলছেন, ও আমার উম্মত, ও আমার সাহাবায়ে কেরাম শুনো, আমি মাকেও পাই নাই, বাবাকেও পাই নাই। আমার নবী এই জন্য বলতেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, যদি মা বাবা বেঁচে থাকে। ও আমার সাহাবায়ে কেরাম, জেনে রেখো, শুনে রেখো, ইনি আমার দুদুমা হালিমাতুস সাদিয়া, যিনি 2টি বছর আমাকে দুধ পান করেছেন। আমি মা কো পাই নাই, বাবা কো পাই নাই। বাবার আদর কি জিনিস আমি বুঝি নাই, মার আদর কি জিনিস আমি জানি নাই। আমি যদি আমার মাকে পাইতাম, মাথার উপর করে আমার মাকে মক্কার অলিতে গলিতে ঘুরাইতাম। আমি যদি আমার মাকে পাইতাম, আমার সিনার উপর আমার মা জননীকে রাখতাম। আমি যদি আমার মাকে পাইতাম, একটু মায়ের কদমে চুমু দিয়ে নিতাম। এই জন্য ইমাম শাফি রাতের গভীরে আম্মা জানের কদম ধরে ফেলেছেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আম্মার কদমে চুমু দিচ্ছেন। ইমাম শাফি আম্মার কদমে চুমু দিয়ে বলছেন, আম্মা, আপনার কদমে তো স্বাদ আমি জানি না। আম্মা ডাক দিয়ে বলেন, বাবা তুমি কোরআন পড়ো, হাদিস পড়ো, কেন তুমি এইভাবে করে আমার কদমের সাথে তোমার জবানটা লাগাইয়া দিছো? ইমাম শাফি বললেন, ও আমার আম্মা জান, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, ইজমা পড়েছি, কিয়াস পড়েছি, আম্মা কিতাবগুলো শেষ করেছি, রাসূলুল্লাহর হাদিস পড়েছি। আমার নবী বলতেছেন, কোন জায়গায় জান্নাত পাওয়া যাবে না, জান্নাত তোমার মায়ের কদমের নিচে।
এই পৃথিবীকে যদি আটবার বিক্রি করা হয়, এই পৃথিবীটারে যদি আটবার বিক্রি করা হয়, জান্নাতের একটা চেয়ারের মূল্য দেওয়া যাবে না। এর চেয়েও বেশি দামি আমার মায়ের কদম। ওই মায়ের কদম ধরে থাকলে অভাবী সন্তান স্বভাবী হয়ে যাবে। ওই মায়ের কদমের নিচে পড়ে থাকলে একদিন না একদিন সন্তানের তকদির পরিবর্তন হয়ে যাবে। এটাই মা, মুসলমান, এটাই মা। আরে বাপটা আমার সারাদিন বিলে কাজ করে, হাতের মধ্যে জটলা পড়ে গেছে, টোসা পড়ে গেছে, দুপুর বেলা নাকি লুঙ্গি সিরা, বাবা বারবার লুঙ্গিটারে গিট দিয়ে দিয়ে পরে, বাবা বারবার গিট দিয়ে দিয়ে পরে, বাবার স্যান্ডেলের নিচে গুণা লাগিয়ে দিয়েছেন, কিন্তু ভালো পোশাক ভালো কাপড় আমারে পরতে দিয়েছেন। বাপটা কবরে চলে গেছে আজকে বহুদিন, আমার বাবাটা মরে গেল আজকে বহুদিন। সেই 2006 আমি বাবা হারিয়ে ফেলেছি। আমার মসজিদের মুরব্বী বাবাদেরকে দেখলে বাবার কথা মনে পড়ে, সাত পাইতে পায়। এই জন্য মসজিদের চাকরিটা ছাড়ি নাই, বহু জায়গায় অফার এসেছে। মুরব্বী বাবারা আমার এত বেশি আদর করে, আমার বাবার কথাটা আমি মুহূর্তের মধ্যে ভুলে যাই। ও আমার মুসলমান ভাইরা, তোমাদের পায়ে হাত ধরে বলছি, জীবনে যদি সুখ আর শান্তি চাও, মায়ের কদমটা ধরে বসে থাকো, একদিন তোমার তকদির পরিবর্তন হয়ে যাবে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, ও আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত। যদি মা বাবা বেঁচে থাকে। আমার নবী বলেন, উম্মত, তুমি মার মূল্য বুঝোনি, বাবার মূল্য বুঝোনি। ওই বাবা যদি মারা যায় সেই দিন বুঝতে পারবে বাবা নামের বটগাছটা কত দামি। গাছ যদি ফল দিতে না পারে কাটিও না, গাছ যদি ফল দিতে না পারে মুসলমান গাছ কাটিও না, রোদের মধ্যে তোমারে ছায়া হলেও দেবে। মা বাপ বৃদ্ধ হলে অবহেলা করিও না, মা বাপ বৃদ্ধ হলে অবহেলা করিও না। ওই মা বাপ ইনকাম করে খাওয়াইতে না পারলো ঘরের কোনায় বসে বসে তোমার জন্য দোয়া করবে, ওই দোয়াটা আরশ পর্যন্ত পৌঁছে যাবে।
আরশের চেয়ে দামি, জান্নাতের চাইতেও দামি ওই মহিলার কদম। কারণ দুনিয়াতে যখন এসেছি আমার মায়ের কলিজার মধ্যে যখন আমি লাথি মেরেছিলাম, আল্লাহর আরশটা দুলে উঠেছে। মুসলমান, আমি তো বাপ হারাইছি, আমি চাইলে আমার বাপটারে একটা লুঙ্গি দিতে পারবো আর জীবনে কোনোদিন? বলেন, আর জীবনে কোনোদিন একটা লুঙ্গি দিতে পারবো? পৃথিবীর কত মুরব্বী দেখছি, কত মানুষ দেখছি, আমার বাবার মতো ফুটবল এক বুকে নিবে এমন মানুষ দেখি নাই। আসেনি? আছে? একটাও নাই। পৃথিবীর বহু মহিলা দেখেছি, কিন্তু আমি যখন শহর থেকে গ্রামে যাব বলি, ওই তিন রাস্তার মুখে 18 বার আমার মা আসা যাওয়া করে। ভাত মসজিদে খেয়ে ফেলেছি, মাকে বলছি আম্মা আমি আসবো, 4টা বাজে যায়, এখনো মা ভাতের প্লেটের মধ্যে হাত দেয় না। আর যাই করো, ওই মা বাপকে যদি কষ্ট দাও, খোদার কসম আপনার জীবন বরবাদ হয়ে যায়। মায়ের কদমটা ধরে থাকো, মায়ের কদমটা ধরে থাকো, জীবনে একদিন না একদিন তুমি সফল হবে নিশ্চয়ই। অসুবিধা হইতো না, বুড়ি মরে গিয়ে আবার তো আর ফু বিয়ে দিয়ে দে কেশু কেশু চিনন না, কেশু চিনন না, সন্ধানের কেশু আর ফু বিয়ে দিয়ে দি তো আর ফু রোরে দে এলে গই টানে কিরে বুড়ি তুই টানার কি খদা বলবি রে বেকি ও মারে ইয়া বলবি রে তোমার তো নতুন খদেই বে তোমার দাদা শিখেই দেরি ওমা তুই আবার বুড়ো রেখে সাক্ষী কর। হদে বুড়োই হদে হাম খরচ করি আই আর হদে অনি এত তো বউর নাম ধরে রাখতো, ইয়া তো ফেম করে বিয়ে করে দেই গালবারে সোয়াদ দিও জন্য হাই ফেলাই তো জিগুন ফেম করে বিয়ে করে জিগুন ফেমর বিয়ে আছে এগুন উগ্র শান্তি নাই, কারণ এগুন প্রথমে মা বাবার হস্ত দিবে লাগে এক। দ্বিতীয় নম্বর হল দি ইতের ভিতরে জাং আছে কিন্তু ভালোবাসি বিয়ে কিন্তু বার্থডে বার্থডে মিলি মিলি হয়ে ফেলে এখন ইতের আর দুই পয়সার মূল্য নদে গরর দরজা বাঁধি আগে সোয়াদ দিন গালবারা হাই ফেলায় এতলে ফ্যাম করে বিয়ে করলে আর হন সম্মান নাই, মা বাবার হয়ে বিয়ে করলে আর সম্মান আছে না নাই? আছে। যুবকলের হইতে তারা তা আছে সামনে বটে তুই হদে তোমার দাদাই অনি আর বিড়ি কেন ধরাইয়া ন হদে আর সুলতুন লাহোর কেন ঠানি লই এলে দুই টান দিতে দিতে তিন টান দি ফেলাই, ইয়ার পরের দিন চার টান, ইয়ার পরের দিন তার সারিন না পারিন। এখন মাঝে বিয়েলে দূরকে বাদ খাই, বুর্গে যদি ঘুম যায় আয় বুর্গে তো চুরি করে তিন টান টানি ফেলাই।
বুর্গে তো চুরি করে হবো তিনও টানি ফেলা। তো এই বুড়িটা নিলাম দে, তুই লস হারাই দে, হারাই দে, বুড়ি রই দে না বুর্গে রই দে, বুর্গে রই দে। কারণ এখন তো আগে একজন হাইতো ইয়া ওই বেললাই ওয়ার আনাম করে হজরল্লা আনাম করে দুইজন আনাম করে। এতলে মন লাগিবেন মাইফা বড় ডেঞ্জারাস জিনিস, মাইফা বড় ডেঞ্জারাস জিনিস, এত সহজ জিনিস ন। মাইফর ফাসাদ তুন, মাইফর ছলনা তুন বাঁচিতেই বেললাই বেশি বেশি আল্লাহর হাতে কি করিবেন, দোয়া করিবেন, আল্লাহ তুই আর আর স্ত্রীর ফাসাদ তুন বাঁচাস। মাইফা বড় বড় ডেঞ্জারাস ডেঞ্জারাস জিনিস না বুঝত দে। এক হুজুরের হাসে গিয়ে দে এক বেড়ি হুজুর আজ আমায় আর ভর্তি মারে কি হাঁদি হুজুরের সামনে মেয়ে ফলে তো সবর পানি মানে ইউথ থাকে তো মাই ফইবে হত হুজুর আজ আমায় আর ভর্তি মারে এন হন তাবিজ আছে না ইতে না মারা দিলে কি টিয়া জিউন লগি কি একদিন হন বুড়ির বড় বাড়ি তুন নোয়ানে বেডির বড় বাড়ি তুন নাকি হাতুন তুই গুমুদা ছিলে দে তোর ফকট তুন লগিলি দে গোড়া দুনিয়া ঘুরিলি তোমার মানি ব্যাগত হাত দিবার মানুষ নাই। সুরাইও 10 বার চিন্তা করে হদরা হাইলে মারে হাইম, কিন্তু ইবে এন কো জিনিস আত এত ফাতল দে এনে দুইও টানলে ফেলে। আর বউ হত দে তোমার মোবাইলে পাসওয়ার্ডটা আর কেন দেখাই দাও, ইবে কি তুই পাসওয়ার্ড কি বুঝছো? তাহলে আর নবী হদ দে প্রয়োজন তাইলি গরজ যাবি, আর প্রয়োজন না তাইলে গরজ যাওয়ার দরকার নাই, এটা তোর গলায় ফেলে মাই বল। তুই বেরিয়ে তো আস্তে আস্তে করে হাই দি নাম দিয়ে দে বড় বাড়ি যাইব, কিন্তু গিয়ে হারাডে বৈদ্যুর বাড়ি যাই রে কি হই হুজুর হাত জামাই আর ভর্তি মারে আর তাইলে গো কি দর জেনে বেড়ায় আরে ন মারে। হুজুর হদ দে চিন্তা করি হদে না তোর তাবিজ দিল তুই তুই কি গুণে মাইরে হরিয়ান তাই বুঝি গই, কারণ তোর ডেকে মক্কল বার বহুত আইসি তো হন না আর বহুত আইসি হদে তোর খন বচে কি দিল তুই। হ্যাঁ ধর এই এক বোতল পানি ভাড়া লই যা বেড়া হতাই হদে ফত্তি না তুই নাই দিয়া হাম খরচ করি আই মারে, হাম খরচ করি আই মারে। হদে মগরিবের ফরাই তো হদা মগরিবের ফরাই হদে এক কাজ করিস, ইতে যদি গলাত হাসি হাসি আই বা হনাকেন সিঙ্গেল দিয়ে আই তুই এতুন একডুক ফানি মুকুল লই বই থাকিবি, ইতে যতক্ষণ করতুন বাইন নয় হন হতানো হবে।
ইবে কি দিয়ে দিয়া নাকামাতের ইবে কি তাবিজ। উমা বেডি ইল্লে করে ফানি গড়া হাই বুড়া ইরফান লাগিয়ে দের কিরে সকিনের মা, আজ সকিনের মার আওয়াজ নাই। এনে বাতাসুল্লাহ যুদ্ধ করে মানলে ফিরে বাসা উন্নাকা বুয়া দিয়ে দে উন্না এনে উড়ে বেড়া দিবে নি আই বাবা দুয়ার থেকে নাকি ইয়া গাল দিতে হারে তো যাই বাতাসের নসারে ইতি জামাইরে জামাইরে নাকি এখন কিরে হালাদার মা নামাতিবি তুই হালাদার মা আওয়াজ নাই। লুঙ্গি আনতাছো না আওয়াজ তুই কি মরে গেছিস না আওয়াজ এটা একবার চোখ পাকাইছে হাই লই মানে গো ডাইরেক্ট মন থিওরি আজি হন আওয়াজ নাই। ইতে হত অন্তত পক্ষে তোর ক্যাস ক্যাসারি তুই বাঁচি গেই লুঙ্গিয়ান লই ইতে আস্তে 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 হাই দিয়ে ভরি কাট দিয়ে গোসল আসল বালা করে সারি আয় এবার সাহাব গো হাই আবুল বিরিগ গো টানি নিজে ভত বই লই সুলতান হত দে সুলতান বাবা হত দে কিরোডো আলী হোসেন তোরা আজিয়ে এবারে মন মারামি কে লাগে হদ ন কইস আজ ঘর শান্তি আগি আজ কি আগি আই বুঝিতে পারি শান্তি হতে পারি সবাই তব বেশি ভালো আল্লাহ তো ফানা চায়, আল্লাহ তো কি চায় ফানা চায়। এখন বুড়ি এগিন হদিন হাই 7 দিন হাই 7 দিন পর্যন্ত জামাইয়া তারে ন মারে, জামাইয়া তারে ন মারে। ওই দূরে দূরে আবার হুজুর হাসে গিয়ে হার হাসে হুজুর হাসে গিয়ে হুজুর তোমার তাবিজে ফানি ফারাই হাম গুজ্জু হুজুর বেশি হাম গুজ্জি 7 দিন পর্যন্ত অন্তত পক্ষে আজ জামাইয়া আর গোটুগো না মারে। হুজুর হদ দে আয় তোর বিয়ারাম বুঝি গেই তুই গাল গুনে সাজা হদ দে কি গুনে সাজা হদ দে আয় দাঁড়ে বিসমিল্লাহ না বলি তুই যা সাজা হাইয়স কি গুনে হাইয়স গাল গুনে হাইয়স। এত লাই যারা মায়ে ফুয়া বিয়ে দিও মায়ে ফুয়া যদি আয় হয় অভাব আর জামাইয়ে নির্যাতন করের মারের আগে ইতিরি পরীক্ষা করি চাইবা এরপরে জামাই বিচার করিবা। আগে হারে পরীক্ষা করিবা হ্যাঁ করো আগে মায়ে পরে কি করিবা পরীক্ষা করিবেন তারপরে জামাইয়ের বিচার। কারণ এক ডাক্তারে তার মায়ে পরে বিয়ে দিয়ে শিক্ষা নিয়ে ঘটনা কিছু নয়। এক ডাক্তারে তার মেয়ে পরে কি দিয়ে বিয়ে দিয়ে দিব ডাক্তার জামাই উগ্র মা আর হলদি ডাক্তার হজন দুইজন শহরত থাকে, তাই ডাহা চুরি করে সপ্তাহে বিশিতবার দিন আইয়ে বউ হদ দে তোমার মার হদ দম পরে ফজর তুলি নামাজের পরে গরম পানি দন পরে আবার চা দন পরে, তোমার আম্মুর কাজগুলো আমি করতে পারবো না, ওনারে গ্রামে পাঠাই দাও। কোথায় পাঠাই দাও? গ্রামে পাঠাই দাও। ইতে হদ দে বান্ধুত আর মাউই আরে ভিক্ষে করি হজ্জ করি বিজ্জ করি হতিকে হস্ত করি আরে ডাক্তার বানাই আর মা আজ আর মা সুকুদ্দিন আর লয় থাকিব আর তো হনকো ভরসা নাই আর মাউর কান সাহাবি দি ইয়ান তুতে বোঝো কি আ কিতেম হ একখান দিন লাই দো এটা শান্তি ন দো এল্লে বহুত ফজিলত আলা মাইয়ে বানাই নিয়ে এবার মাই হদ দে তুমি তোমার আম্মার বিচার করবে না, আমি জানি, আমি আমার আব্বাকে বলবো। এবার ইতি গাঁটি গুচ্ছ বাঁধে হড়ে গিয়ে কই বাপ ডাক্তার শিক্ষিত মানুষ জির হদ হসি তুই হ্যাঁ দরকার হদে বাবা আমি আর ওর সংসার করব না, ও আমার একটা কথাও শুনে না, আমার শাশুড়িকে প্রতিদিন এতগুলো কাজ আমি করতে পারি না, আমার এমন একটা ওষুধ দাও আমার শাশুড়ি যেন মারা যায়। কি যায়? মারা যায়। তখন বাবা হদ না আয় ডাক্তার আয় কসাই ন আই ওষুধ দিতে ন, তইলে হয়তো আয় গলা দড়ি দি নিজে নিজে মরে দিই। তুই বাবা হয়তো অসুবিধা নাই, আয় তুললে ওষুধ বানালে একটু, তবে একটা সত্য আছে। কি সত্য? হয়তো 30 কেন দিন বুড়ি রে তোর মা মনে করি সেবা যত্ন করিবি, ফজরত উড়ি গরম পানি দিবি, চা দিবি, সেবা করিবি রাতিয়া, এবং ইবের গোসল তেমন মিজি উবের গোসল করাই দিবি, গা ডলি দিবি, বালা মতো হত দিবি, ইবে যা যা চাই তা চাওয়ার আগে দি দিবি। 30 কেন দিন তুই ইবের দিবি, আয় তোর যেন ওষুধ দিন বুঝিন না পারে, ওষুধ দিন কি করি না পারে, বুঝিন না পারে। প্রতিদিন হানার লয় দুই ফোঁটা দুই ফোঁটা ওষুধ তিন মিশিয়ে দিবি। কি দিবি? ওষুধ তিন মিশিয়ে দিবি। 30 দিন পরে মাইয়ে ফুয়াই বাপরও ডাকাইয়ে জামাইরও ডাকাইয়ে মাইয়ে ফুয়াই নিজের হাতে রান্না করিব হর ওরি হতে অসুবিধা নাই, আয় রান্না করি, আয় তে এনে বইল আয় রান্না করি, বিয়াই যখন আইব হর আর ফুট যখন আইব হর তোনে আয় রান্না করি, ওর ইয়ে হস্ত বিষ্ট করি রান্না বান্না করি রেডি সব বেকিন ঠিক, বেকিন ঠিক আছে। আজিয়া আসরের পরে মা মরে যাবে, আজিয়া আসরের পরে কি মরে যাবে? মা মরে যাবে গো আসরের পরে। আজিয়া বেকুন দুপুরবেলা খানা খা ইন্দি ওর বিয়াইনোরে বিয়াই হই দিয়ে অবিয়াইন তুই ডাইরেক্ট খাইয়ে রে এন কোন উড়ে দিবি দি এক কোন উড়ে তুই মরা ঘটনা ফরা বুঝে হই তুই নাই এলে গুম দি ফেলাবি।
হানা ফিনা হওয়ানোর পরে ইল্লে সিনে দড়ি দড়ি বুড়িও হাইতে পড়ি গিয়ে। এখন বাবার হদ্দা বাপ সহসাই আর ওর কি হদ তুররি মারা গই দিননি কি গই ফরিকে নিরিকে করেছে কি গই মারা গিয়ে। এখন মাইয়া ফুয়া বাপ নিচে নামের হয়তো আশা পূরণ হইতো 30 দিন শেষ মসজিদ তো বুড়ি মসজিদ তো তার কোনো চিন্তা নাই নিচে নামের। এখন বাপরে হদ দে বাপ, আমি তো 30টা দিন আমার মার মতো জেনে মার মতো ভালোবেসে আমার শাশুড়িকে খেদমত করেছিলাম, কিন্তু আমি জানি নাই উনি আমার মার চেয়ে এত আপন হবে। আমি আমার মার মতো ভালোবেসেছি, কিন্তু ওনার বিরহ ওনার বিচ্ছেদ আমি সহ্য করতে পারি নাই। এমন কোন ওষুধ আছে তারে বাঁচায় রাখা? এখন কি তো আর বাঁচাইবার ওষুধ তো আর, কারণ প্রত্যেকটা নারীর উচিত তার শাশুড়িকে মার মতো করে সেবা যত্ন করা। বাপে হদ দছি আই মরিবের ওষুধ ন দি, শর্ত দিদি তোর 30 দিন পর্যন্ত ও রিরে মার মতো জানি ভালোবাসা করিব, ই বলতি একমাত্র ওষুধ, যা তোর উড়ি বই ফানহার মাফ সাগু কি সাগুই মাফ সাগুই। এই জন্য এলাকার মধ্যে কেউ যদি থাকেন, এখনো সময় আছে, আব্বার সাথে বেয়াদবি করলে, আম্মার সাথে বেয়াদবি করলে মাফ চেয়ে নেন। আমাকে যে বিষয়গুলো দিয়ে দেওয়া হয়েছে সেই বিষয়ের উপর আলহামদুলিল্লাহ আলোচনা করেছি। আপনাদের কতটুকু ভালো লেগেছে এটা আল্লাহ জানে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার বুঝার তৌফিক দান করুক।